আমাদের আজকের যে সাংবাদিক সম্মেলন দুটো বিষয়ের উপর ভিত্তি করে, একটা হচ্ছে কেন্দ্রীয় বাজেট, আরেকটা হচ্ছে আপনারা জানেন এই কদিন আগে কেন্দ্রীয় অর্থ কমিশনের পক্ষ থেকে, ষোড়শ অর্থ কমিশন পক্ষ থেকে কয়েকজন প্রতিনিধি ত্রিপুরা সফর করেছেন, সারা দেশ তারা সফর করছেন। আগামী পাঁচ বছরে দেশের যে উন্নয়ন কর্মসূচি যেটা চলবে, তার যে রূপরেখা তৈরি হবে তার জন্যে ডাটা সংগ্রহ করছে বিভিন্ন সরকার কাছ থেকে এবং রাজনৈতিক দলের পক্ষ থেকে তারা বক্তব্য জেনে নিচ্ছেন, দাবি দাওয়া নিচ্ছেন। এই দুটো বিষয়কে কেন্দ্র করে আমাদের আজকের সাংবাদিক সম্মেলন। প্রথম যেটা বলতে চাইছি যে কেন্দ্রীয় যে বাজেট যেটা পেশ হলো গত পরশু দিন, এই বাজেট বাজেট ভালো করে যদি কেউ স্টাডি করে বলতে পারবে যে এটা গতানুগতিক বাজেট। অন্যান্য বছর যে স্টাইলে বাজেট হতো সেই ধরনের বাজেটই এবারও পেশ করা হয়েছে। কেউ বলছেন এই বাজেট, এবারের বাজেট হচ্ছে নির্বাচনমুখী বাজেট। নির্বাচন আমাদের দেশে লেগেই থাকে। এই তো সামনে রয়েছে দিল্লির বিধানসভা নির্বাচন, তারপরে এই কদিন পর হবে বিহারের বিধানসভা নির্বাচন। তো শাসক দলের টার্গেট এখন ক্ষমতায় রয়েছে দিল্লিতে, দেশের ক্ষমতায় রয়েছে বিজেপি। আগে যখন কংগ্রেস ছিল বা রাজ্যের যে সিপিএমের সরকার ছিল, অন্য দলের সরকার ছিল, প্রত্যেকের টার্গেট নির্বাচনে জেতা, মানুষের কল্যাণ এটা একটা উপলক্ষ মাত্র। এবং প্রত্যেকের যে অর্থনীতি, এই অর্থনীতি বাজেটটা ডিপেন্ড করে অর্থনৈতিক দৃষ্টিভঙ্গির উপর। প্রত্যেকের অর্থনৈতিক দৃষ্টিভঙ্গিটি পুঁজিবাদী। কংগ্রেস পুঁজিবাদী অর্থনীতি বিশ্বাসী, বর্তমানে যারা বিজেপি পাওয়ার আছে এরাও পুঁজিবাদী কর্পোরেট অর্থনীতি বিশ্বাসী। সকল যারা বামপন্থী বলে নিজেদেরকে পরিচয় দেয় তারাও ঘুরিয়ে ফিরে সে পুঁজিবাদী বিশ্বাসী। আমরা অতীতে তাদের শাসন দেখেছি, বর্তমানে দেখছি। এই জায়গায় দাঁড়িয়ে আমরা স্বাধীনতার এই আটাত্তর বছরের যে চিত্র দেখছি, এই দেশে এত সম্ভাবনা থাকা সত্ত্বেও অর্থনীতিতে দেশ মানে যতই ঢাকঢোল পেটাক যে খুব প্রোগ্রেস হচ্ছে, কিন্তু আমরা কি লক্ষ্য করছি দেশের মধ্যে একটা উল্লেখযোগ্য সংখ্যায় মানুষ এখনও দারিদ্র্য সীমা নিচে বাস করছে, অর্ধেকের বেশি মানুষ। কর্মসংস্থানের অভাবে কোটি কোটি বেকার, আমার এই রাজ্যে লক্ষ লক্ষ বেকার দিন দিন বেড়ে চলেছে, অপুষ্টিতে ভুগছে, রোগে ভুগছে ইত্যাদি সমস্যা কিন্তু লেগে রয়েছে, ধনী দরিদ্রের ব্যবধান বাড়ছে। এই সিস্টেমের মাধ্যমে যে বাজেট এইবারও যেটা হলো, এই বাজেট মধ্যবিত্ত কিছু সংখ্যক মানুষের ক্ষেত্রে আমরা দেখেছি কিছু কর ছাড় দেওয়া হয়েছে। আর কি করেছে বলুন? কিচ্ছুই করেনি। সমাজের যারা নিচের তলা মানুষ, শ্রমিক, কর্মচারী, বেকার, তাদের জন্য তো কোনো দিশা নেই, কোনো কর্মসূচি নেই। তো এই বাজেটে আমাদের কি লাভ হবে? জিনিসের দাম বাড়ছে হু হু করে, এই ব্যাপারে কি দিশা আছে, কি পদক্ষেপ আছে? কিচ্ছু নেই। কাজে এই ধরনের বাজেট দিয়ে আমরা কি করব?
তাই আমাদের বক্তব্য এই ক্ষেত্রে আমাদের বক্তব্য দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে, অর্থনৈতিক সিস্টেম বদলাতে হবে, আর নইলে এই ধরনের বাজেট দিয়ে কোনো লাভ হবে না। জিনিসের দাম দেখবেন একই জায়গায় বেড়ে চলেছে, বাড়বে আরও। তো এই প্রশ্নে আমাদের বক্তব্য ত্রিপুরারও বাজেট সামনে আসবে, এর মাঝখানে এই যে অর্থনৈতিক কমিশন থেকে যে দলটা এসে গেছে তাদের কাছে বিভিন্ন দল বিভিন্ন বক্তব্য রেখেছে। শাসক দল দাবি করেছে আগামী পাঁচ বছরের জন্য এক লক্ষ আটাত্তর হাজার কোটি টাকার স্যাংশন দিতে হবে। স্যাংশন হয়তো দেবে বা কম দেবে, যাই দেয় না কেন, কিন্তু পরিকল্পনাটা কি? এই গত সাত বছর ধরে এদের শাসন তো আমরা দেখছি। কথা ছিল ওদের ঘরে ঘরে চাকরি, মিস করে চাকরি, বছরে পঞ্চাশ হাজার চাকরি ইত্যাদি ইত্যাদি, একশো নিরানব্বইটা প্রতিশ্রুতি কটা তারা পালন করছে? শোনা তো যাচ্ছে কেন্দ্র থেকে টাকার নাকি অভাব নেই, টাকা আসছে। এই টাকাগুলি গরিবের উন্নয়নে লাগছে কি? বেকার চাকরির ক্ষেত্রে লাগছে কি? লাগছে না তো। এই ক্ষেত্রে আমাদের বক্তব্য, আমরা যেটা একটা বিশেষ দিক তুলে ধরতে চাইছি, ত্রিপুরার মানুষের কর্মসংস্থান এই ভারতবর্ষের অর্থনীতি দাঁড়িয়ে রয়েছে কৃষির উপর। ত্রিপুরা ভারত কৃষিভিত্তিক দেশ, অথচ কৃষিক্ষেত্রে সবচেয়ে বেশি উপেক্ষিত। আজকে কৃষক তার জিনিসের ন্যায্য দাম পাচ্ছে না। দেখুন বাজারে কি এই কদিন ধরে কী অবস্থা চলছে। হ্যাঁ, তো এই জায়গায় দাঁড়িয়ে আজকে গোটা দেশ জুড়ে একটা মুভমেন্ট চলছে কৃষি পণ্যের ন্যায্য মূল্যের দাবিতে। আমরা এই বলতে চাইছি এই প্রশ্নে এই সমস্যার সমাধান হতে পারে যদি কৃষিকে শিল্পের মর্যাদা দেওয়া হয়, এই এতে সমস্যার সমাধান হবে। এই সমস্যার সমাধান অন্য আর কোনো উপায় নেই, কোনো দলের হাতে নেই। আমরা আমরা বাঙালি যারা করছি, আমরা আমাদের যে একটা অর্থনীতি রয়েছে, বিকল্পহীন অর্থনীতি, গোটা বিশ্বের বুকে ক্যাপিটালিজম এবং কমিউনিজমের পর যে অর্থনীতি প্রাউড এসছে, এই প্রাউড অর্থনীতির মাধ্যমে কনজিউমার প্রডিউসার কোঅপারেটিভ এবং কি বলবো কনজিউমার কোঅপারেটিভ তৈরি করে খাদ্যদ্রব্যের উৎপাদন বন্টন থেকে শুরু করে বেকারদের কর্মসংস্থান সমস্ত কিছু হতে পারে, একশো ভাগ লোকের কর্মসংস্থান হতে পারে। এই দাবি আমরা উত্থাপন করছি। কেন্দ্রীয় বাজেটের ক্ষেত্রে মধ্যবিত্ত কিছু শ্রেণী বাদ দিয়ে বাকিদের ক্ষেত্রে লক্ষ্যই দেওয়া হয়নি, যাতে সংশোধনী আনা হয় সামনের দিনে এবং ত্রিপুরার যে আগামী দিনে যে বাজেট হবে এই বাজেটে যাতে এগুলি বিষয় বিবেচনা করা হয়। আমরা আজকের দিনে দাঁড়িয়ে এগারোটা দাবি উত্থাপন করেছি। এই দাবিগুলির বেসিসে যদি বাজেট ফ্রেম হয় তাহলে মানুষের কল্যাণ হবে। এই বক্তব্যটুকু সরকারের গোচরে নেওয়ার জন্য, কেন্দ্রীয় অর্থ কমিশনের গোচরে নেওয়ার জন্যে আজকে আপনাদের মাধ্যমে আমরা এই বক্তব্য তুলে ধরছি। নমস্কার।